চব্বিশ ট্রাক চাল এসে পৌঁছেছে গত দুই দিনে বলেন আলহামদুলিল্লাহ আপনাদের এখানে হিন্দু বা খ্রিস্টান অন্য কোন ধর্মের মানুষ থাকলে একটু আত্ম উঠেন অতএব মানুষ হিসাবে আমরা হিন্দু মুসলমান মানবিক কাজে একে অন্যের উপকার করা বিপদ আপদে পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা হিন্দু মুসলমান কোন ভাগ করব ভাইয়েরা বাবাজিরা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদের পার্শ্ববর্তী ছয়ানি ইউনিয়নে গত বছরের আগের বছর মাহফিলে এসেছিলাম এবারও আমরা এসেছি কিন্তু এবার আমরা মাহফিলে আসি নাই এবার এসেছি আমরা আপনাদের এলাকার বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য সারা দেশের মানুষ আসুন্না ফাউন্ডেশনের কাছে আপনাদের জন্য যে আমানত রেখেছে আমাদের কাছে যে আমানত দিয়েছে আমরা সে আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি এবং এই আমানত নিয়ে আপনাদের কাছে যে আমরা এসেছি আজ সেজন্য আমরা আল্লাহকে আমাদেরকে তাওফিক দিয়েছেন সেজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সকল আপনারা আলহামদুলিল্লাহ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ইতোমধ্যে আমাদের ভলান্টিয়াররা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে টোকেন দিয়ে এসেছে সবার কাছে চেক করে করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে টোকেন দিয়েছে এবং টোকেন চেক করে করে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সবার কাছে চাউলের বস্তা পৌঁছে যাচ্ছে আপনারা আমাদের ফাউন্ডেশনের জন্য এবং শোভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করবেন যারা এত কষ্ট করে আপনাদের কাছে এই চালের বস্তা পৌঁছে দিয়েছে এর আগে এই লক্ষ্মীপুর জেলাতে আপনাদের প্রত্যেকটা উপজেলাতে আমরা বিভিন্ন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য শুকনা খাবার পৌঁছে দিয়েছিলাম চাল ডাল তেল এগুলো পৌঁছে দিয়েছিলাম শুধু এই চালই শেষ নয় আমরা আপনাদের জন্য পুনর্বাসন কর্মসূচি নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ আপনারা আমাদের আপনারা আমাদের সহযোগিতা যদি করেন আমরা বারবার আসবো আপনাদের মধ্যে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে যাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের কেউ কেউ আছেন যে কৃষি কাজে কৃষি কাজ করতে গিয়ে আপনারা কৃষক হিসেবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ হয়তো বা আপনারা ছোটখাটো ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ যদি মারা যেয়ে থাকে আমরা তাদের পরিবারের উপার্জনের ব্যবস্থা করবো আল্লাহ ভরসা করি ইনশাআল্লাহ আপনারা শান্তিপূর্ণ ভাবে যদি আমাদের কাজে সহযোগিতা করেন এবং সঠিক তথ্য দেন আমরা আপনাদের জন্য কাজ করতে পারবো আপনাদের এখানে হিন্দু বা খ্রিস্টান অন্য কোন ধর্মের মানুষ থাকে একটু আপ অন্য ধর্মের কেউ থাকলে আপ তুলবেন আপনার কি নাম আচ্ছা তপন ভাই আপনার কি বাড়িতে পানি উঠছে পানি উঠছে ঘর ভাঙা চুরা তো অসুবিধা নাই আপনি হিন্দু হলেও আপনি মানুষ হিসাবে আমাদের ভাই অতএব মানুষ হিসাবে আমরা হিন্দু মুসলমান মানবিক কাজে একে অন্যের উপকার করা বিপদ আপদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা হিন্দু মুসলমান কোন ভাগ করব কোন ভাগ করব না আমরা সবাই সবার জন্য দাঁড়াবো আসুন্না ফাউন্ডেশন ধর্ম বর্ণ দল মত সবকিছু নির্বিশেষে কাজ করে তখন ভাই আপনার জন্য আমরা চাউলের ব্যবস্থা করেছি এর পাশাপাশি আমি সরি আপনার বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে আমাদের টিমের সদস্যরা ইশাল্লাহ ব্যবস্থা নেবে মাহফুজ ভাই কোথায় এই যে তপন হিন্দু বদল করিঙ্গাকে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি খবর নিয়ে দেখবেন

তো স্বাবলম্বী হলে ওনার যদি কিছু প্রয়োজন হয় আমি তো জানি না যদি প্রয়োজন হয় তাহলে দেখবে ঠিক আছে ভাইরা আমার একটু আপনার আমার মনোযোগ দিয়ে কথা শুনেন আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আমাদের আসুন্না ফাউন্ডেশনের ভলেন্টিয়ার হিসেবে যারা আপনাদের ঘর বাড়ি মেরামত তারপরে অন্যান্য ক্ষয় ক্ষতি খবর দেখার জন্য আসছে দেখার জন্য আসবে তদন্ত করবে এরকম মানুষ দশ হাজার ভলেন্টিয়ার আমাদের কাছে নিবন্ধন করেছেন দশ হাজার কত লোক দশ লোক আবেদন করেছেন তারা আমাদের ভলেন্টিয়ার হতে চান তাদের বেশিরভাগই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনেক ব্যবসায়ী পেশাজীবী তারা আছেন ঢাকা থেকে তারা কিন্তু আসবেন আপনাদের এলাকায় ঘরে ঘরে যাবেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন অনেক সময় গ্রামাঞ্চলে একজন আরেকজনের পিছনে লাগালাই করে কারোর ঘর বলে যে না ওনার ঘরটা করে দেওয়া যাবে না এরকম নানা ভাবে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে থাকে আপনারা আমরা অনুরোধ করবো আপনারা আমাদের ভলেন্টিয়ারদেরকে সঠিক তথ্য দিবেন শনি রবি সংবাদ একশো বিশটা টিম আমাদের এই এলাকাগুলোতে কাজ শুরু করবে একশো বিশটা টিমের প্রত্যেকটা টিমে তিনজন করে সদস্য থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা কলেজ শিক্ষার্থী এবং একজন থাকবে অন্য পেশার তাদেরকে লটারি করে এমন ভাবে করে দেওয়া হবে যে কারোর সাথে কারো যোগাযোগ থাকবে না তারা এলাকায় এসে আপনাদের তথ্য পাত্র একটা একটা করে যাচাই করে নিয়ে যাবে এরপর বিশেষ বিশেষ তথ্য গুলো আমরা আবার চেক করব তারপরে ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা আপনাদের স্বাবলম্বীকরণের যে প্রকল্প সেটা আমরা বাস্তবায়ন শুরু করব এবং আপনাদের ঘর যারা কৃষি কাজে করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা কাজ করব। আমাদের আসুল্লাহ ফাউন্ডেশন থেকে কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং ফেনী এই চারটি জেলায় টা উপজেলায় এ পর্যন্ত 24 ট্রাক চাল এসে পৌঁছেছে গত দুই দিনে বলেন আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ এই চব্বিশটা উপজেলায় চব্বিশটা ট্রাক এটা চাল বিতরণ আজকে এবং গতকালকে শুরু হয়ে গেছে এবং এখানে তেরো বস্তা চাল আছে পঁচিশ কেজি প্রত্যেক বস্তা ইনশা আল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচায় এই তেরো হাজার শুধু দুই দিনে এসেছে আমরা আল্লাহ চাহেন তো পঁচিশ কেজির চাউলের বস্তাগুলো এক লক্ষ পরিবারের কাছে পৌঁছাবো ইনশা আল্লাহ আপনারা আপনারা সবাই পরস্পর পরস্পরের ব্যাপারে আন্তরিক থাকবেন সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং যারা মুসলমান আছে পাশোত্তর মাস পড়বেন তো ইনশাআল্লাহ আপনাদের এখানে দাওয়াতে লিফলেট কই স্থানীয় কারা আছে আমাদের গাড়িতে থাকলে যদি গাড়িতে কেউ থেকে থাকে নিয়ে আসেন ভাই এখানে আপনার কাজ কি ভাই আপনারা কাজে চলে যান এখানে দাঁড়িয়ে থাকবে না যারা গাড়িতে যদি লিফলেট থেকে থাকে কেউ যদি আনতে চুপ সম্ভব হয় তাহলে দয়ার করে নিয়ে আসেন লিফলেট আচ্ছা ঠিক আছে আমরা আপনাদেরকে একটা লিফলেট পৌঁছে দিব সেখানে একজন ভালো মুসলমান হতে হলে কি করবেন সেটা আপনারা পড়বেন আর হিন্দু মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা মিলেমিশে বসবাস করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে তফিক দান করুন এখানে বাজার কমিটির কি জানো বাবাজি আপনার পরিচয় বাজার কমিটি কি জানোনি মুছাল্লাম বাজার মসজিদ কমিটির সভাপতি সাহেব আসেন এবং ভাইকুন মাদ্রাসার হ্যাঁ চর্ষা আলিয়া আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আলী মাদ্রাসার প্রিন্সিপাল আর বাবাজি মসজিদ কমিটি বাজারের মসজিদ কমিটির সভাপতি আলহামদুলিল্লাহ ঢাকা থেকে আমাদের আগত মেহমান আসছে ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা সহযোগিতা করেছেন আপনাদের সহযোগিতার কারণে আমাদের কাজগুলো সহজভাবে সুন্দরভাবে করার সুযোগ হয়েছে ভলেন্টিয়ার ভাইদেরকে আমি সুক্রিয়া আদায় করছি আর সব ভাইদেরকে সুক্রিয়া আদায় করছি আমরা আমাদের এই কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাবো আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো কাজে একে অন্য সহযোগিতা অভিজ্ঞতা করুক আমি আলাইকুম জুল্লা খেব আসসালামাইকুমুল্লাহ